চট্টগ্রামে প্রয়াত সংসদ সদস্য বাদলের কবর ভাঙচুর এবং ওই কবরে অগ্নিসংযোগ করেছে কিছু দুষ্কৃতকারী। চিন্তা করছেন আপনারা, 2019 সালে তিনি মারা গিয়েছেন, 2019 সালে তিনি মারা গিয়েছেন। মানুষের মানে মনের ভিতরে কতটা হিংসা কাজ করে চিন্তা করছেন। আচ্ছা, একটা কথা বলুন তো, এরা কি মানুষ না অমানুষ? এরা কি মানুষের বাচ্চা না অমানুষের বাচ্চা? জাতীয় কুলাঙ্গারের বাচ্চা কুলাঙ্গার। আপনারা চিন্তা করছেন, তার একটাই অপরাধ, তিনি রাজনীতি করতেন আওয়ামী লীগের সাথে, মানে 14 দলের রাজনীতি করতেন, জাসদের তিনি কার্যকরী সভাপতি ছিলেন আর কি। হ্যাঁ, 2019 সালে তিনি মারা গিয়েছেন। 2019 আর কোথায় 2024, ঠিক আছে। এখন তার কবরের উপর হামলা চালিয়েছে বিএনপি এবং জামাতের কিছু দুষ্কৃতকারী, কিছু গুন্ডা, কিছু মানে এদেরকে কি বলতে হয়, কিছু অমানুষ, গরু, পশু, এদেরকে সেটা বলা ছাড়া কোনো উপায় থাকে না। বাংলাদেশের পরিস্থিতি, বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি কেমন আপনারা চিন্তা করছেন? এদেশে কি ভালো মানুষের বসবাস হইতে পারে? বিএনপি বা জামাত এরা যে খেলা দেখাইলো সারা বাংলাদেশের মানুষদের, হ্যাঁ, এই খেলাটা সারা বাঙালি জাতি মনে রাখবে, যুগ যুগ ধরে মনে রাখবে। আপনারা চিন্তা করছেন যে উনি কিন্তু একজন মুক্তিযোদ্ধা ছিল, একজন মুক্তিযোদ্ধা ছিল, তিনি কবরে গিয়েও এই সমস্ত দুষ্কৃতকারীদের, এই সমস্ত গুন্ডাদের, এই সমস্ত হায়নাদের জন্য তিনি কবরে গিয়েও শান্তি নাই, তার কবরের উপরও আগুন ধরিয়ে দিয়েছে। জানি না তার কবরে আল্লাহ কি আযাব রেখেছে, কিন্তু এই সমস্ত মানে লম্পট, এদের লম্পট বলতে হয়, এদের কুলঙ্গার বলতে হয়, এদের অনেক কড়া কড়া ভাষায় গালি দিতে হয়। এদের জন্মের ঠিক অবশ্যই নাই। যদি এদের জন্মের ঠিক থাকতো তাহলে মৃত্যু মানুষের উপর কি প্রতিশোধ নেয় মানুষ? হ্যাঁ, মৃত্যু মানুষের উপর প্রতিশোধ নিতে ওরা দ্বিধাবোধ করে না। এরা কত বড় উগ্রবাদী। এরা যদি উগ্রবাদী না হবে তাহলে একটা মানুষ মৃত্যুবরণ করেছে সেই 2019 সালে, তার কবরের উপর কেন তোরা গিয়ে আগুন ধরাই দিলি, কেন তোরা ভাঙচুর করলি? প্রিয় দর্শক, এমন একটি ঘটনা ঘটেছে চট্টগ্রামে। আমরা সেই নিউজটা একটু পড়ব। চট্টগ্রাম ৮ আসন, চট্টগ্রাম ৮ আসন, বোয়ালিয়া এবং চান্দগাঁও, বোয়ালিয়া এবং চান্দগাঁও চট্টগ্রাম ৮ আসনের ভিতরে পড়ে। আসনের সাবেক সংসদ সদস্য মঈন উদ্দিন খান বাদলের কবরে ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে মঙ্গলবার 17 সেপ্টেম্বর দুপুর 2টার দিকে বোয়ালিয়া উপজেলার সারোয়ারতলী গ্রামে পারিবারিক কবরস্থানে এই ঘটনা ঘটে। আপনারা যারা চট্টগ্রামে আছেন বা এই জায়গাটি চিনতে পারবেন। এই ঘটনা লিখে, মানে এই ঘটনার বিস্তারিত লিখে সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে স্ট্যাটাস দেয় তার স্ত্রী সেলিনা খান। পাশাপাশি তিনি থানায় অভিযোগ করেছেন। ফেসবুকে স্ট্যাটাসে সেলিনা খান লিখেছেন, কতিপয় সন্ত্রাসী আজ দুপুরে গাড়ি নিয়ে এসে মঈন উদ্দিন খান বাদলের পৈতৃক ভিটায়, তার বাবার, কিন্তু এটা মঈন উদ্দিন খানের বাবার ভিটায়, সে কবর, পারিবারিক কবরস্থান, পৈতৃক ভিটায় ভাঙচুর ও আগুন ধরিয়ে দেয়।
এখন কবরেও মানুষ শান্তিতে থাকতে পারবে না, কবরেও গিয়েও মানুষ শান্তিতে থাকতে পারবে না। এ বিষয়ে জানতে চাইলে সেলিনা খান বলেন, দুর্বৃত্ত একটি গাড়ি নিয়ে এসে কবরস্থানের ফটক ও নামফলক ভাঙচুর করে, এরপর কবরের ওপর আগুন ধরিয়ে দেয়। বিষয়টি থানায় জানানো হয়েছে। এ ঘটনায় সুষ্ঠু তদন্ত ও বিচার দাবি জানাচ্ছে। সেই বাদলের স্ত্রীর একটা দাবি যে এই ঘটনার সুস্থ বিচার দাবি জানাচ্ছে। তিনি আরো জানান, প্রয়াত সংসদ সদস্য মইনুদ্দিন খান বাদল একজন বীর মুক্তিযোদ্ধা ছিলেন। তিনি একজন বীর মুক্তিযোদ্ধা ছিলেন। তিনি কখনো কোনো প্রকার কোনো দুর্নীতি এবং ঘুষের সাথে জড়িত ছিলেন না। এ ব্যাপারে বোয়ালিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা গোলাম সরোয়ার জানান, কিছু দুষ্কৃতকারী কবরে ভাঙচুর ও আগুন লাগিয়ে দিয়েছে। বিষয়টি তদন্ত চলছে। মইনুদ্দিন খান বাদল জাতীয় সমাজতান্ত্রিক দলের মানে জাসদের সাবেক কার্যকরী সভাপতি ছিলেন, জাসদের সভাপতি ছিলেন। 2008 সালে চট্টগ্রাম 8 মানে বোয়ালিয়া এবং চান্দগাঁও আসনে আওয়ামী লীগের নেতৃত্বাধীন মহাজোট থেকে প্রথমবারের মতো সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন, নির্বাচিত হন। এরপর 2014 সালে এবং 2018 সালে সংসদ সদস্য নির্বাচিত হন। 2019 সালে 7 নভেম্বর তিনি মারা যান। 2019 সালে 7 নভেম্বর তিনি মারা যান। সরোয়ারতলির বাড়ির পাশে তাকে কবর দেওয়া হয়। মানুষ বলে আপনারা ভুল করবেন না, এরা মানুষ হতে পারে না ভাই। মানুষ তার একটা বিবেক থাকা লাগবে, বুদ্ধি থাকা লাগবে, তা নাহলে সে মানুষ কখনো হবে না। একে জানোয়ার বলা চলে, যেমন কুকুর, শিয়াল, বিড়াল, মানে বানর, এই টাইপের জানোয়ার। মানে এদের কোনো ই নাই, এদের প্রাণ আছে কিন্তু এদের ভিতরে কেন মানসিক মানে মন মানসিকতা নাই, মন নাই। প্রাণ থাকলে প্রাণী হয়, কিন্তু মন না থাকলে তার মানুষ হয় না। এদের ভিতরে মন নাই, ঠিক আছে? এরা জানোয়ার, এরা অমানুষ, এরা জাতীয় কুলঙ্গার। এই সমস্ত কুলঙ্গারের হাতে বাংলাদেশের ক্ষমতা গেলে এরা বাংলাদেশের মানুষদের মানে যারা সাধারণ মানুষ বা তাদের মতের বিপক্ষের মানুষদের এরা পিষে ফেলবে, একদম মাটির সাথে মিশিয়ে ফেলবে, মিশিয়ে দেবে। হ্যাঁ, এরা যদি ক্ষমতায় যায় বাংলাদেশে মাস্ট গৃহযুদ্ধ হবে। কারণ কি যে 10 দিন চোরের একদিন গৃহস্থের। হ্যাঁ, মানে ঠেলতে ঠেলতে যখন একদম দেওয়ালে পিঠ ঠেকে যাবে, মানুষ তখন তো ফিডব্যাক দেওয়া শুরু করবে, তখন আবার ব্যাক দেওয়া শুরু করবে সবকিছু। তখন কি হবে, একটা গৃহযুদ্ধ লেগে যাবে বাংলাদেশে, ঠিক আছে? বাংলাদেশের মানুষদের একটু সতর্কভাবে পদক্ষেপ নিতে হবে। সামনে কে বাংলাদেশ চালাবে বা কে বাংলাদেশ চালাবে না, আপনাদের মানে নিতে হবে, আপনাদের চিন্তা ভাবনা করে ডিসিশন নিতে হবে। আরেকটা কথা বলি, বাদল স্যারের যে কবরে হামলা করা এবং কবরে আগুন ধরাই দেওয়া বা কবর ভাঙচুর করা, কবরে আগুন ধরাই দেওয়া, এটা আমার মনে হয় বাংলাদেশে দ্বিতীয়বার কখনো ঘটেনি। হ্যাঁ, এমন নৃশংস ঘটনা বাংলাদেশে দ্বিতীয়বার কখনো ঘটেনি। আপনারা তো বলবেন এটা রাগের বহিঃপ্রকাশ, তোর রাগের মায়ের বাপ। হ্যাঁ, আপনি হয়তো বলবেন যে তোর রাগে, এটা রাগের বহিঃপ্রকাশ, আমি বলবো তোর রাগের মায়ের বাপ।
তোরা কুলঙ্গার, তোরা কুলঙ্গারের বাচ্চা কুলঙ্গার। তোদের জানা হইলে একটা মানুষ 2019 সালে মারা গিয়েছে, সেই মানুষের কবরে তোরা কখনোই ভাঙচুর এবং আগুন ধরাতে পারিস না, কখনোই এটা পারিস না তোরা। হ্যাঁ, তোরা মানুষ না, তোরা জানোয়ার, তোরা পশু, তোরা নিকৃষ্ট কোনো প্রাণী। তোদের ধ্বংস অনিবার্য, এই পৃথিবীতে তোদের ধ্বংস অনিবার্য। যারা এই কবরে আগুন দিয়েছে, কবর ভাঙচুর করেছে, এই পৃথিবীতে তোদের ধ্বংস অনিবার্য, এটা মনে রাখ। আল্লাহর তরফ থেকে তোদের গজব পড়বে তোদের উপরে, তোদের ধ্বংস অনিবার্য। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। অন্য কোনো সময় অন্য কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। দর্শক, এই ভিডিওর মধ্যেও যদি কোনো কথায় ভুল বেয়াদবি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।